নমস্কার বন্ধুরা, শুভ সকাল। LOCAL JOB UPDATE পরিবারের সবাইকে স্বাগতম জানাই। ভিডিওটা শুরু করার আগে আপনারা একটা স্ক্রিনশট দেখালাম। তো উনি আমাদের এই চ্যানেল থেকে লোকাল জব আপডেটে ভিডিও দেখে উনি চাকরি পেয়েছেন। আপনারা অনেক অনেক কংগ্রেচুলেশনস। এবং চাকরি কিন্তু অনেকে পাইন, কেউ আছে কমেন্ট করে, আবার কেউ আছে কমেন্ট করে না। তো যারা আপনারা এরকম কমেন্ট করুন, আপনারা অসংখ্য ধন্যবাদ, কারণ আপনারা একটা কমেন্টে কিন্তু ভিডিও বানাইতে আরও অনেক বেশি মোটিভেশন লাগে, কারণ অনেক ভালো লাগে আপনারা এরকম চাকরি পাইলে পরে। এবং যারা আমাদের এই চ্যানেলে নতুন আছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, কারণ আপনারা লাগে প্রত্যেক দিনই আমরা সম্পূর্ণ বিনামূল্যে প্রাইভেট চাকরি নিয়ে আসার চেষ্টা করি। তো চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। অনেকে আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, এতে অনেক বেশি দুঃখ লাগে। এবং যারা আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি এখনও ফলো করেনি, ভিডিও ডেসক্রিপশনের মধ্যে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ফলো করে নেবেন। তো বেশি দেরি না করে আজকে ভিডিওটা শুরু করি, চলুন বন্ধুরা।
তো এই চাকরিটা এখানে আপনারা দেখতে জুয়েলারি শোরুমে কাজ করার সুযোগ আছে। একটা রেপুটেড জুয়েলারি শোরুমের নাম দেখতে গোপীনাথ jewellery showroom. এই গোপীনাথ জুয়েলারি শোরুমে আপনারা কাজ করার সুযোগ আছে এবং ফ্রেশার যারা আছেন আপনারা লাগি অত্যন্ত সুখবর, কারণ আপনারা এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবা। তো আজকের দিনে যে কোনো চাকরি আপনারা সবগুলা কাজে কিন্তু অভিজ্ঞতার প্রয়োজন পড়ে। তো এই চাকরিটা আপনারা ফ্রেশার্সরা আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবে। ভ্যাকেন্সিটা আপনারা দেখতে পারেন সেলস স্টাফ, যোগ্যতা হলো মাত্র আপনারা দ্বাদশ শ্রেণী, আপনারা হায়ার সেকেন্ডারি পাস থাকলে আপনারা এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবা। এবং কাজটা আপনারা শিলচর এবং শ্রীভূমিতে। প্রয়োজনীয়তা আপনারা দেখতে পারেন পুরুষ ও মহিলা প্রার্থীরা, আমার ভাই এবং বোন, আপনারা কিন্তু এই চাকরির জন্য আপনারা উভয় অ্যাপ্লাই করতে পারবা। পুরুষ ও মহিলা প্রার্থীরা আবেদন করতে পারবেন। নতুন প্রার্থীদের জন্য সুযোগ রয়েছে। তো যারা একদম ফ্রেশার্স, কাজের কোনো অভিজ্ঞতা নাই, আপনারা লাগি সুখবর, আপনারা এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। আপনারা স্থান যেটা আপনারা দেখতে পারেন শ্রীভূমি, করিমগঞ্জ এবং শিলচর, এই দুইটা এরিয়াতেই আপনারা কাজ করার সুযোগ আছে। আপনারা এখানে দেখতে পারেন সিভি যেটা আপনারা পাঠাইবা, নম্বর দেওয়া আছে 9101386524, এই নম্বরে হোয়াটসঅ্যাপ আছে। আপনারা হোয়াটসঅ্যাপের মধ্যে আপনারা সিভিটা সেন্ড করে দেবে। আপনারা যদি শর্ট লিস্টেড হন, আপনারা ইন্টারভিউ লাগি অতি সত্বর কিন্তু এখানে ডাকা নিব। তো আপনারা লাগে একদম সুখবর। আপনারা ফ্রেশার যারা আছেন আপনারা হাতছাড়া করবে না, চাকরিটা দেখার সঙ্গে সঙ্গে আপনারা এখানে অ্যাপ্লাই করবা।
এই চাকরিটা আপনারা অনেকেই কমেন্ট করছিল যে সিটিং জব কিছু থাকলে আপনারা জানাইতাম। তো আপনারা এখানে সিটিং জব, আপনারা এখানে অফিসে বসে কাজ করার সুযোগ আছে। জবটা আপনারা সম্পূর্ণ ডিটেলস করে দিব, আপনারা ভিডিওটা একদম স্কিপ করবে না। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন hiring female sales telecaller sitting job.
পজিশন যেটা আপনারা এখানে হলো সেলস টেলিকলার ফিমেল অনলি। আমার বোনটাই কিন্তু এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবা এবং আপনারা এই কাজটা কিন্তু ফুল টাইম হিসেবে কাজ করতে লাগবো। এবং কাজটা কি আপনারা সম্পূর্ণ ডিটেলসে করে দিলাম। আপনারা এখানে স্যালারি যেটা থাকবো 6500 টাকা স্যালারি থাকবো এবং তার সঙ্গে কিন্তু আপনারা একটা ইনসেন্টিভ থাকবো, আপনারা মান্থলি একটা টার্গেট থাকবো, আপনারা এই টার্গেট কমপ্লিট করতে পারলে আপনারা এখানে একটা ভালো ইনসেন্টিভ পাইবা। এক্সপিরিয়েন্স এখানে দেখতে এটা freshers and experience both can apply. তো ফ্রেশার্সরা লেগে অত্যন্ত সুখবর, কারণ আজকের দিনে যে কোনো চাকরি অ্যাপ্লাই করুন না কেন আপনারা কিন্তু এখানে এক্সপিরিয়েন্সের প্রয়োজন পড়ে। তো ফ্রেশার্সরা লেগে আমার বোনরা যারা আছেন আপনারা কিন্তু এখানে ফ্রেশার হিসেবে কাজ করার সুযোগ আছে। জব রেসপন্সিবিলিটি কি কি আপনারা এখানে দেখতে পারেন, make outbound calls to potential customers, explain company products and service and generate sales. তো এখানে কোম্পানির যেগুলা প্রোডাক্ট আছে এইগুলা প্রোডাক্টের বিষয়ে আপনারা একদম ডিটেলিং এক্সপ্লেনে আপনারা কাস্টমারটা কোয়া এবং আপনারা কাস্টমারটা আপনারা প্রোডাক্টটা কিভাবে সেলস করা যায় এটা আপনারা সবসময় এখানে টার্গেট থাকবো। আপনারা maintain a record of customers interaction, follow up on leads and close deals. এবং রিকোয়ারমেন্ট কী কী আপনারা দেখতে পারেন, ফিমেল ক্যান্ডিডেট অনলি, আমার বোনটাই কিন্তু এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবা। এবং তার সঙ্গে আপনারা good communication, convincing skills, basic computer knowledge, আপনারা এখানে কম্পিউটারের বেসিক যেটা নলেজ, যেটা বেসিক সম্বন্ধে আপনারা জ্ঞান থাকতে লাগবো এবং ability to handle customer queries professionally এবং ফ্লুয়েন্সি যেটা আপনারা দেখতে পারেন বেঙ্গলি, হিন্দি, তো এই দুইটা ল্যাঙ্গুয়েজ অলরেডি আমরা জানাই সেই কারণে নো ডাউট। তো এই দুইটা ভাষা সম্বন্ধে আপনারা এখানে টকিংটা ভালোভাবে জানতে লাগবো। স্যালারি আপনারা ফিক্সড স্যালারি থাকবো এবং এখানে আপনারা একটা আকর্ষণীয় ইনসেন্টিভ পাইবা। Comfortable office environment, no field work, আপনারা এখানে ফিল্ডে কোনো কাজ নাই, আপনারা এখানে অফিসে বসেই কাজ, আপনারা কোনো মার্কেটে দৌড়াদৌড়ি নাই, আপনারা বোনরা আপনারা এখানে অফিসে বসে কাজ করার সুযোগ আছে। Growth opportunity within the company, আপনারা এখানে কোম্পানি হোয়াটসঅ্যাপ কল দুটোটাই এখানে একটাই নম্বর, তো এখানে আপনারা কলও করতে পারবে এবং হোয়াটসঅ্যাপও করতে পারবে। তো নম্বরটা হলো আপনারা 8822003082 এই নম্বরে আপনারা হোয়াটসঅ্যাপে আপনারা যেটা সিভি আছে আপনারা এখানে সেন্ড করে দিবা। এবং এই কাজের অ্যাড্রেসটা হলো আপনারা দেখতে অফিস অ্যাড্রেস যেটা হলো রাজবাংলা রোড শ্রীভূমি থেকে আপনারা জব ভ্যাকেন্সিটা এবং এখানে লিমিটেড পজিশন আছে অ্যাভেলেবল, জয়েন আস। তো জলদি জলদি আপনারা এখানে অ্যাপ্লাই করেন। তো আমার বোনটা আপনার লাগে সুখবর আছে, আপনারা এখানে ফ্রেশার হিসেবে কাজ করতে পারবা। তো এই চাকরিটা আপনারা দেখতে এটা আমার যারা বোনরা আছেন আপনারা লেগে এখানে কাজ করার সুযোগ আছে। চাকরিটা আপনারা সম্পূর্ণ ডিটেলস করে দেবেন একদম, আপনারা ভিডিওটা স্কিপ করবেন না, স্কিপ করলে পরে আপনারা কিন্তু কিছুই বুঝতে পারতো না। তো আপনারা এখানে দেখতে এটা চাকরি বিজ্ঞপ্তি, urgently required computer faculty cum academic. তো কম্পিউটার ফ্যাকাল্টি কাম একাডেমিক কাউন্সিলরের জন্য এখানে আপনারা দুইজন ফিমেল ক্যান্ডিডেট প্রয়োজন ওনাদের। তো আমার যারা বোনরা আছেন, আপনারা কিন্তু এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারেন। তো চাকরিটা আপনারা রইল কম্পিউটার ইনস্টিটিউট থেকে, আপনারা কম্পিউটার ইনস্টিটিউটের মধ্যে কাজ করার সুযোগ আছে। এখানে হলো আপনারা কম্পিউটার ফ্যাকাল্টি পোস্টে কাজ করার সুযোগ। এলিজিবিলিটি যেটা আপনারা দেখতে পারেন এখানে এইচএস গ্রাজুয়েশন, তো আপনারা হায়ার সেকেন্ডারি পাস থাকলে আপনারা এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবা। And should be good knowledge, আপনারা এখানে দেখতে পারেন ডিপ্লোমা, আপনারা 6 থেকে যদি 12 মাস, আপনারা 6 মাস থেকে যদি 1 বছরের মধ্যে যদি আপনারা কম্পিউটার ডিপ্লোমার আপনারা যদি নলেজ থাকে, আপনারা কিন্তু এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবা। ওয়ার্কিং শিডিউল যেটা আপনারা দেখতে পাটা, আপনারা লাগে এখানে পার্ট টাইম হিসেবে কাজ করার সুযোগ আছে। তো আপনারা যারা স্টুডেন্ট আছেন, আপনারা যদি পার্ট টাইম হিসেবে কাজ করতে চান, আপনারা ঘরে বেকার বসে না বসে আপনারা এখানে পার্ট টাইম হিসেবে কাজ করতে পারবা এবং ফুল টাইমেও কাজ করার সুযোগ আছে। স্যালারি যেটা হলো আপনারা আলোচনা সাপেক্ষ, আপনারা যে সময় এই একাডেমিতে যাবা আপনারা কথাবার্তার মাধ্যমে এখানে স্যালারিটা ফিক্সড করাইব। এবং সেন্ড রিজিউম যেটা আপনারা দেখতে পাটা, এখানে হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে। এই হোয়াটসঅ্যাপ নম্বরে আপনারা যেটা রিসেন্ট পাসপোর্ট যেটা ফটো আছে এইটা দিয়ে আপনারা এখানে এই চাকরির জন্য অ্যাপ্লাই করবা। বায়োডাটার মধ্যে আপনারা রিসেন্ট যেটা ফটো আছে এটা দিয়ে কিন্তু এখানে অ্যাপ্লাই করতে লাগবো। হোয়াটসঅ্যাপ নম্বর দেখতে পাটা আপনারা 8453293551। এখানে হোয়াটসঅ্যাপ অনলি, এটা আপনারা কোনো ধরনের কল করবে না, শুধু হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা সিভিটা সেন্ড করে দেবা। আপনারা যদি শর্ট লিস্টেড হন, এখানে কোম্পানির তরফ থেকে আপনারা কল করাইব। অ্যাড্রেস যেটা দেখতে পারেন আপনারা মেইন রোড শ্রীভূমি করিমগঞ্জ থেকে আপনারা এই জব ভ্যাকেন্সিটা। তো এই চাকরিটাতে আপনারা দেখতে পারেন থাকা খাওয়া সম্পূর্ণ বিনামূল্যে, কোনো ধরনের আপনারা টাকা লাগতো না, থাকা খাওয়া সম্পূর্ণ বিনামূল্যে। আপনারা এখানে থাকিয়া খাইয়া আপনারা এখানে মান্থলি 8,000 টাকা স্যালারি আপনারা এখানে, আপনারা এই 8,000 টাকা একদম সেভিংস পাবো, কারণ এখানে থাকা খাওয়া লাগে কোনো ধরনের টাকা লাগে না, একদম সম্পূর্ণ বিনামূল্যে। তো এই কাজটা আপনারা বরাকভ্যালির মধ্যে কাজ করার সুযোগ আছে। পোস্ট কিন্তু এখানে সর্বমোট 3টা পোস্ট আছে, যার লাগে আপনারা কোনো ধরনের এক্সপিরিয়েন্সের দরকার পড়ে না। কাজটা আপনারা সম্পূর্ণ ডিটেলসে করে দিব। আপনারা যদি চিন পরিচিত যদি কেউ থাকে তারা ভিডিওটা শেয়ার করে জানায়, বা এরকম অনেকে আছেন যারা আপনারা থাকা লেগে অনেক অসুবিধা হয়, তো আপনারা এখানে বরাকভ্যালির মধ্যে থাকিয়া খাইয়া আপনারা সম্পূর্ণ বিনামূল্যে এখানে থাকার সুবিধা আছে। চাকরিটা হলো আপনারা দেখতে পারেন এখানে সম্পূর্ণ ডিটেলসও করে দিব, আপনারা ভিডিও স্কিপ করবেন না। তো জব অ্যালার্ট দেখতে পাবেন আপনারা, চাকুরির বিজ্ঞপ্তি শ্রীভূমি, যেটা করিমগঞ্জ শহর থেকে আপনারা এই চাকরিটা আপনারা শ্রীভূমি শহরের একটি ব্যবসায়িক প্রতিষ্ঠানের জন্য পুরুষ কর্মী প্রয়োজন। তো ওনারা একটা ব্যবসায়ী আছে, এই ব্যবসার জন্য এখানে 3জন পুরুষ কর্মী আবশ্যক। আমার বাইরে এখানে চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবা। পোস্ট আছে সর্বমোট 3টা পোস্ট আছে।
শিক্ষাগত যোগ্যতা আপনারা মাত্র মেট্রিক পাস থাকলে কিন্তু আপনারা এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবা। অল্প পড়াশোনার কাজ করার সুযোগ আপনার। এখানে বেতন আপনারা নেট আপনারা 8,000 টাকা স্যালারি পাবে এবং আপনার থাকা খাওয়া সম্পূর্ণ বিনামূল্যে। ইচ্ছুক পাত্রী নিজের নাম এবং ঠিকানা হোয়াটসঅ্যাপ মাধ্যমে পাঠান। তো আপনারা যারা এই কাজের জন্য ইচ্ছুক আছেন, আপনারা যে হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে এই হোয়াটসঅ্যাপ নম্বরে আপনারা নাম এবং ঠিকানা পাঠাইলে পরে ওনার যিনি ওনার আপনার সাথে কন্ট্যাক্ট করবা। তো ওনার নাম আপনারা দেখতে পারেন নাজিম হোসেন এবং ওনার হোয়াটসঅ্যাপ নম্বর যেটা আপনারা দেখতে পারেন 7002435310। এই যে হোয়াটসঅ্যাপ নম্বর আছে, এই হোয়াটসঅ্যাপ নম্বরে আপনার নাম এবং ঠিকানা পাঠাইলে পরে উনি কিন্তু আপনাদের সাথে কন্ট্যাক্ট করবা। তো আপনারা লাগে একটা সুবর্ণ সুযোগ আছে, যারা আপনারা এরকম কাজের সুবিধা খুঁজেন, তো আপনারা লাগে এই কাজটা আপনারা কিন্তু হাতছাড়া করবেন না। ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে আপনারা এখানে অ্যাপ্লাই করবা।